হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কি করছো? তোমাদের সঙ্গে একটু কথা বলতে আসলাম, ভালো লাগছিল না তাই এই যে দেখো লাড্ডু ঘুমোচ্ছে, এখন লাড্ডুকে উঠাবো। বাবা ওঠো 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 মা, লাড্ডু সোনা ঘুমোচ্ছে। দেখো লাড্ডু এখন ঘুমের থেকে উঠেছে। সোনা বাবাকে এই দেখো, সোনা বাবা ঘুমের থেকে উঠলো। সোনা বাবা এখানে বস একটু, একটু বিছানাটাকে উঠাইতে হবে। জায়গাটা তো ছোট, তার জন্য ওই রোজ দিন উঠাতে হয়, উঠিয়ে রাখতে লাগে। দেখো সব ফেলে দিয়েছে, ঠিক আছে। দেখো এটা গীতা, এগুলো সব এখন পরিষ্কার করতে হবে। ভাসুর এসছিল, তো ভাসুর আজ চলে গেল। তো এখন এই যে লাড্ডু সোনাকে সব স্নান টান করাবো, ওকে এখন স্নান করাবো, পুজো দিব। অনেক কাজ পড়ে আছে, দেখো কোনো কাজ আজকে হয়নি। রান্না টান্না হয়ে গেছে, রান্না টান্না নেই, ওগুলো হয়ে গেছে, কিন্তু বাদ বাকি কাজ আর হয়নি এখনো। দেখো কি রোদ উঠেছে, প্রচুর রোদ, গরম। দেখো আমার লাড্ডু সোনা, এই দেখো এটা আমার বাবা সোনা, দেখো ঠিক আছে। আমার বাবাকে আমার বাবাকে দেখো, এই দেখো আমার বাবা সোনা, এটা আমার সন্টু বাবা, ঠিক আছে, এটা আমার বাবা। তোমার বাবাকে এখন স্নান করাবো, তারপরে আমার বাবাকে আমার বাবা সোনাকে জামা পরাচ্ছি।
আমার বাবা জামা পরছে। আমার বাবা এখন এখানে বসছে। আমার বাবার বাঁশি। আমার বাবার জন্য না একটা টুপি আনতে হবে, একটা টুপিরই হয়ে গেছে। গঙ্গা গীতা সাবিত্রী। তো।